এই শ্রী শ্রী কালীমাতা মন্দিরে আজকে মানে নতুন কমিটির আজকে প্রথম মিটিং। এখানে এটা কমিটি পদ বা পদবি কোনো বিষয় না, বিষয় হচ্ছে মন্দির। তো আমরা হিন্দু আছি কয়জন, কিন্তু ভয়ে কেউ কথা কই না। আমি যদি ধর্ম করি, আমার ভিতরে সততা থাকতে হবে। এটা আমি মুসলমান পোলাপান লগে শিখা পাইছি। সরকারি স্কুলে যখন আমি নাইনে পড়ি, অমিত দেবনাথ, চিনেন, আর আরাফত, এমবিবি ডাক্তার, এ হলো চোখের ডাক্তার, এ হলো মসজিদ চেয়ারম্যানের ছিল। এ দেখছি সত্য কথা কইছে, যে ওই পোস্ট দিছে, আমি যত কিছু ভয়ে বাইরে কইস না, বা না, মিত্রভাবে সত্য পোস্ট দিছে। তো ওই পোস্টে একজন কিছু দিছে, কিন্তু সত্যের জয় হয়েছে, কোনো মিথ্যা না। আমরা যখন এই মন্দির করবো, আমাদের সাথে কারোর সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কারো কারো জায়গা লইয়া নাই, অর্থ লইয়া না, কারো মেয়ের বিয়ে হয়েছে এটা নাই। আমাদের শত্রুতা একটাই, সে হলো ধর্মের টাকা লুট করা। আমি যখন এই যে তোর দায়িত্ব ছেড়ে যাবো, আমার ছেলে যখন আশেপাশে দিয়ে ঘুরবো, বলবো, "ওইটা চোরের ভূতে।" তবে আমার ভূতে দেখা গেছে ওইটা না শুইতে পারে একটা খাবার তোলার এখানে একটা অ্যাক্সিডেন্ট করতে। আমরা ওই কাজ করবো না। এই আমি যতদিন দায়িত্বে থাকবো, আমার পদ পদবি চেয়ার লাগবো না, আমার একটা লাগবে, মন্দির হইতে হবে।
জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে। হরি হরি বল আমার।
আর মন্দির হইতে যায়, এই মন্দিরে বাইটালে পিছে আগে না Abinash Nandi. হে এইমাত্র হিসাব দিছে, এই হিসাব আমার শুনতে পারবো পারতো না যে প্রতি মাসে এত টাকা খরচ হে বহন করছে, কিন্তু এই খাতা উঠে নেয়, সে চাইব না। আর সে দিয়ে কয়, আপনারা দিবেন, এটা আমাকে পক্ষে সম্ভব না। গৌরাঙ্গদা অ্যাডভোকেট, গৌরাঙ্গদা নামে টানে জমে। অ্যাডভোকেট লগে ঘুরতে হতো আরেকজন অ্যাডভোকেট সাহেব এই মন্দিরের লাইগা সে অনেক কিছু দিব, অনেক কিছু দিব। এই মন্দির যখন উদ্বোধন হইব, উদ্বোধনী ইটটা অবিনাশ দাদা গৌরাঙ্গদার হাতে থাকবে, আর আমরা তার কর্মী হিসাবে কাজ করি। আমাদের প্রথমে একটা অর্থ লাগবে। একটা মসজিদ করতে গেলে একটা লাঠি বাঁশ দিয়ে মসজিদটা তৈরি হয়ে নামাজ পড়ে, পরে কিন্তু ওই মসজিদটা পাঁচতলা হয়। কিন্তু এই কালী মন্দির আজ কত বছর আমরা গাছতলা, এটা মায় কিন্তু রায় না, সরকার রায় না। সরকার কোটি কোটি টাকা আমাকে বরাদ্দ দিছে, আমরা ভোগ করছি। ত্যাগে করি আর ভোগে করি আর আমরা এই সম্পদ দিয়া মার নামে কি জায়গা কিনছি, গেট, মার নামে কিনছি সদর দোকান, মার নামে কিনছি বাড়ির জায়গা, কিন্তু মায় কিছু পাইল না। কিন্তু মার মায়ের শেষ নাই। মায় যেটা মারবো, উচ্চা উচ্চা কুচ্চা খাইতে পারবো না। আমরা 24 লাখ টাকা পাই, আমরা আমাদের বড় ভাই আমাদের সকলের প্রিয় গৌরাঙ্গ তার থেকে টাকা পায়, আমরা তাকে নোটিশ দিছি। সে নোটিশে আমরা পিওনো স্যারের দিছি, কারণ সে একটা ভিআইপি লোক, সম্মানীয় ব্যক্তি। তার কাছে যদি আমরা যে আইসা বলে চাই, সে কইব এ এরা আইসা আমার তো সাহায্য চাই। আমরা তো সাহায্য চাই না, আমরা এর কাছ থেকে আমরা ডোনেশনও চাই না, আমরা চাই মার পাওনা টাকা। হে যেই হোক, এই মন্দিরে বিকাশ দা মারা গেছে, এর নামও আজকে উঠছে, দিবাকর উকিল মারা গেছে, এর নামও উঠছে, আমিও মারা যাব, আমার নামও উঠবো, অবিনাশ দা মারা যাবে, এর নাম উঠবো, গৌরব উকিল মারা যাবে, এর নাম উঠবো। আমার সন্তান এই মন্দিরে এখন বইব, চোরের পুত যে কেউ না কইতে পারে, কইতে পারে যে কইব এটা এই শালার পুতে এই মন্দিরে আসিল, মানে এটা ব্যক্তিগত রেশারেশি, কিন্তু টাকা কাউরে রেশারেশি না হয়। আমাদের এই মন্দির 24 লাখ টাকা পায়, কইতে শরম লাগে, লজ্জা লাগে। আর একটা মসজিদ করতে গেলে আমি দেখছি এরা সবাই এক দাপ দাপ করে মসজিদ তুলে বানায়, কিন্তু আমরা কেন পারুম না? আমরা বলুন না কেন? সবাই বুক ফাটবেন না, মুখ ফাটাইবেন। 24 লাখ টাকা ভাই, সে আজকে এই মিটিংয়ে আমরা থাকতে বলছি, দাদা যে কোনো কামের কারণে থাকতে পারে নাই, সে বলছে তাকে 24 লাখ টাকার হিসাব পৌঁছে দিতে। আমি এখানে উত্তম দা আমাদের জীবিত আছে, অ্যাডভোকেট গৌরাঙ্গ দা জীবিত আছে, অপু আছে, আর কে জানি উপরল দা, আপনারা চারজন হিসাব লয়ে গেছিলেন। আপনারা মার মন্দিরে আজকে বসে আছেন, সে আমার থেকে 24 টাকা পায় না, এই এক হিসাব। আর আমি বলি যদি 12 লাখ পায়, এটা হলো আরেক হিসাব। 12 লাখ টাকা সে স্বীকার গেছে। সে যদি সে মার মন্দিরের 24 লাখ টাকা যদি সে ব্যবসা আরম্ভ করে, সে কমপক্ষে 5 কোটি টাকা মালিক হইছে। সে 24 লাখে তার মায়ের কাছে 48 লাখ দেওয়া উচিত। এটা তো আমারও দিব না। হ্যাঁ, বাড়ি এই জায়গা থেকে 200 গজ, এই মন্দির ভোগ করবো হে। হ্যাঁ, পরিবারের কোনো অনুষ্ঠান হলে এই মন্দিরে করবো। ঠাকুর না করবো, কে কোন মারা যায় এই মন্দিরে করবো অনুষ্ঠান, এই মন্দিরে এমন মন্দির করবো, বাবা হে পাইবো, আমি পাব না, আমি উড়ে জুড়ে বসি। সে সবের আগে তবে এর কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি দয়া করিয়া কথা না বাড়াইয়া যদি 24 লাখ চায়, আপনি ঠাকুরের সামনে টাকা দিয়ে দেবেন, যদি বেশি নেয় ভগবান তুই আর বিচার করি, কিন্তু আপনি এটা হলে বাড়াবাড়ি করেন না, কারণ আমরা ব্যক্তিভাবে কোনো টাকা চাই না। আপনি হারাবাসে পড়ছেন, আমরাই আফসোস করছি, কিন্তু আফসোস আমি কই নেই, বলছি পাপকে ঘৃণা করো, পাপিরে না। আমরা পাপির লেগে কই না, পাপের লেগে করছি। আপনি 24 লাখ টাকা অবিনাশ দার দ্বারা হিসাব আছে, আজকে সে সুন্দর করে কত সামনের টাকা হিসাব দিছে। আপনি সরকারি টাকা এনে কইছেন, মাই তো দেখে নাই, মা হলো নিরাকার। আপনি যখন কোন মা দেখে নাই, তখনও মা আপনার মাথার উপরে ছিল, সে হাইসা দিছে, আপনার বাসায় দিছে। এত মানুষ আমরা দেশ গ্রামে বাহাদুরের মতো বাঁচি, সব দল আমাদের সাপোর্ট দেয়। আপনার মনে ভয় কা, চোরের মনে পুলিশ পুলিশ কা?
আপনি গেছেন, আপনি খাইছেন, আমরা খাইও নাই, যাইও নাই। আপনি এক নায়কতন্ত্র করছেন। আপনি যেই মন্দিরের দায়িত্ব ছিলেন, কোনো হিসাব দেন নাই। দুর্গা মন্দিরের দায়িত্বে ছিলেন অপু, জয়, নেপালদা, আমরা সবাই ছিলাম আপনার লগে। আপনি ছিলেন আলেম, আপনি একেবারে আয়া ওস্তাদের মতো চেয়ারের মধ্যে বসে থাকতেন। আপনি বড় নাই, ছোট নাই, সিগারেট একটা হাঁকা দিয়ে করতেন, আমারে প্রেসিডেন্টের ফোন দিছে, আমারে ডিসি ফোন দিছে, আমারে বিপ্লব ভাই ফোন দিছে, তোফায়েল ভাই ফোন দিছে, এত নেতার নাম, কোনো টাকা, আমরা কোনো চান্দা চাই না, আমরা কিছু চাই না। আমরা টিউএনও স্যারের কাছে দিছি, টিউএনও স্যার আমাদের টাকা, তার কাছে একটা দরখাস্ত দিছি, আমাদের এলাকার কমিশনার কাছে দিছি, আপনার কাছে দিছি। আপনি যদি বাহাদুর হইতেন, বীর হইতেন, আপনার কমিশনার ফোন দিছে, আজকে আপনি মিটিংয়ে আইয়া দেয় দিতেন, দেয় দেয় কইতেন যে আমি অবিনাশ নন্দীর লগে কথা কম না, আমি গোরা নন্দীর লগে কথা না, আমি বেনুর লগে কথা, কেউ লগে কথা না। আমি মন্দিরের সেক্রেটারি ছিলাম, আমি হিসাব দিয়ে যাবো যে এই মন্দিরে এত টাকা। আপনি কন ঘরের কোনায় কে গো? আপনি খাড়া থেকে যদি কন ঘরের কোনায় কে গো, আমরা তো কে পামু? আপনি আমাদের টাকা সসম্মানে, এই বাপ্তা এলাকায় সবচেয়ে হিন্দু বেশি, সবাই বুক ফাটছে তো মুখ ফাটে না।